তুমি নেটওয়ার্ক টপোলজি কি, এর কিছু প্রকারভেদ এবং সেগুলোর সুবিধা অসুবিধা সম্পর্কে জানবে। প্রথমেই আমাদের জানতে হবে নেটওয়ার্কিং বলতে কি বোঝায়। মনে করো তুমি, আরিফ, তমা ও নাদিয়া চারজন বন্ধু। তাহলে তোমরা সহজেই একে অন্যের সাথে যোগাযোগের জন্য ফোনে কথা বলতে পারবে বা মেসেজ পাঠাতে পারবে। তেমনি কম্পিউটারগুলোকে তার দিয়ে কানেকশন তৈরি করে একে অন্যের বন্ধু বানানো যায়, যাতে তারা সহজেই নিজেদের মধ্যে ডেটা আদান প্রদান করতে পারে। এই কানেকশন তৈরি করাকেই নেটওয়ার্কিং বলে। আর কম্পিউটারগুলোকে নির্দিষ্ট কয়েকটি নকশায় নেটওয়ার্কের সাথে যুক্ত করার পদ্ধতিকে নেটওয়ার্ক টপোলজি বলে। কিন্তু তার দিয়ে কম্পিউটারগুলোকে জোড়া দিলেই সহজে ডেটা আসা যাওয়া নিশ্চিত হয় না। যেমন দেখো, এই উদাহরণে সহজে ডেটা আসা যাওয়ার জন্য 6টি কম্পিউটারকে স্টারের মতো সাজিয়েছি। এরকম স্টার, রিং ইত্যাদি বিভিন্ন নকশা বা নেটওয়ার্ক টপোলজি দিয়ে কম্পিউটার ও তারগুলোকে সাজানো যায়। চলো তাহলে বিভিন্ন প্রকার টপোলজি সম্পর্কে জেনে নিই। প্রথমেই আসো স্টার টপোলজি সম্পর্কে শিখি। স্টার শব্দের বাংলা অর্থ হচ্ছে তারা। এজন্যই স্টার টপোলজি হচ্ছে তারার টপোলজি। একটি তারায় যেমন একটি কেন্দ্রের সাথে 5টি কোণা যুক্ত থাকে, তেমনি স্টার টপোলজিতেও একটি কেন্দ্রীয় ডিভাইসের সাথে বিভিন্ন দিক থেকে অনেকগুলো ডিভাইস যুক্ত থাকে। এই কেন্দ্রীয় ডিভাইস হতে পারে কোনো একটি হাব অথবা সুইচ। হাব আর সুইচ দুটি কেন্দ্রীয় ডিভাইস যা অন্য ডিভাইসগুলোর সাথে যুক্ত হয় এবং তাদেরকে নিয়ন্ত্রণ করে। পার্থক্য হচ্ছে হাব অনেকটা পরিপূর্ণ ঠিকানা ছাড়া চিঠির মতো, আর সুইচ পরিপূর্ণ ঠিকানা সহ চিঠির মতো। ধরো চিঠিতে প্রাপকের এলাকার নাম থাকলেও বাড়ি নম্বর নেই, তাহলে সেই চিঠি দেওয়ার জন্য পুরো এলাকায় ঘুরতে হবে। তেমনি হাবের ক্ষেত্রে কম্পিউটার এ যদি কম্পিউটার ডি এর সাথে যোগাযোগ করতে চায়, তাহলে সব কম্পিউটারের কাছে ডেটা যাবে এবং কম্পিউটার এ তাদের জিজ্ঞেস করবে, আপনি কি কম্পিউটার ডি? কিন্তু সুইচের মাধ্যমে কম্পিউটার এ যদি কম্পিউটার ডি এর সাথে যোগাযোগ করতে চায়, তাহলে সরাসরি কম্পিউটার ডি মেসেজ পাবে। এখন ধরো তোমার বাসায় 5 ঘরে 5টি কম্পিউটার স্টার টপোলজিতে সাজিয়েছ। এদের মধ্যে কোনো একটি কম্পিউটার নষ্ট হয়ে গেলে তাতেও কিন্তু নেটওয়ার্কের বাকি অংশের কাজের কোনো সমস্যা হয় না। তুমি আরও একটি কম্পিউটার যোগ করলেও কাজের সমস্যা হয় না, বা বাদ দিলেও কাজের কোনো সমস্যা হয় না। স্টার টপোলজির এমন আরও দুইটি সুবিধা তুমি স্ক্রিনে দেখতে পাচ্ছ।
অনেকগুলো সুবিধা থাকলেও এই টপোলজির কিছু অসুবিধাও আছে, যেমন কেন্দ্রীয় ডিভাইস নষ্ট হয়ে গেলে পুরো নেটওয়ার্কই অচল হয়ে পড়ে, কারণ পুরো নেটওয়ার্ক সেই হাব বা সুইচের মাধ্যমেই একে অপরের সঙ্গে যুক্ত থাকে। এছাড়া প্রচুর পরিমাণে কেবল ব্যবহার হওয়ার কারণে এই টপোলজিতে খরচ বেশি হয়। মনে রাখবে, হাব বা সুইচ স্টার টপোলজির সব কাজ নিয়ন্ত্রণ করে। যখন আমরা এমন কোনো ডিভাইস ব্যবহার করি যা নেটওয়ার্কের সকল কাজ নিয়ন্ত্রণ করে, তাদেরকে আমরা কেন্দ্রীয় ডিভাইস বা সার্ভার কম্পিউটার বলি। কেন্দ্রীয় ডিভাইস বা সার্ভার কম্পিউটার নেই এমন টপোলজির একটা উদাহরণ হল রিং টপোলজি। দেখো, এই ছবিতে মনে হচ্ছে সবগুলো কম্পিউটার যেন একটা বৃত্তের মধ্যে আছে। রিংও কিন্তু অনেকটা বৃত্তের মতো দেখতে। তাই এরকম বৃত্তাকারভাবে কম্পিউটারদের সাজানোকে রিং টপোলজি বলে। তোমার বাসার 5টি কম্পিউটারকে স্টার টপোলজিতে সাজানোর জন্য একটা সার্ভার কম্পিউটার ব্যবহার করতে হয়েছিল, কিন্তু সেই কম্পিউটারগুলোকে রিং টপোলজিতে সাজালে সার্ভার কম্পিউটার লাগবে না। এখানে নেটওয়ার্কে কোনো নোড বা কম্পিউটারকে ডেটা আসা যাওয়ার জন্য সার্ভার কম্পিউটারের উপর নির্ভর করতে হয় না বলে এই সিস্টেমটি ডিস্ট্রিবিউটেড সিস্টেম। আর রিং টপোলজির অসুবিধা হচ্ছে যে কোনো কম্পিউটারে সমস্যা দেখা দিলে পুরো নেটওয়ার্কের কানেকশন অচল হয়ে পড়বে। আবার ধরো কম্পিউটারের সংখ্যা বাড়ল, এতে করে ডেটা ট্রান্সমিশনের বা ডেটা আসা যাওয়ার সময়ও বাড়বে। এছাড়াও এই টপোলজির আরও কিছু অসুবিধা স্ক্রিনে দেখে নেই। এবার আমরা জানব বাস টপোলজি কি। একটি বাসের মাঝখানে চলাফেরা করার জন্য একটি পথ থাকে এবং দুপাশে বসার সিটগুলো সারি সারি আকারে সাজানো থাকে। বাসে যেমন প্যাসেঞ্জারের চলাফেরার জন্য মাঝখানে একটি পথ থাকে, তেমনি বাস টপোলজিতে ডেটা চলাচলের জন্য একটি প্রধান কেবল থাকে। এই কেবলের দুই দিকে বাসের সিটের মতো কম্পিউটার বসিয়ে নেটওয়ার্ক তৈরি করা হয়। যখন কোনো ডেটা চলাচলের প্রয়োজন হয়, তখন তা মাঝখানের তারের মধ্য দিয়ে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে যায়। ধরো কোনো বাসার প্রথম তলা ও দ্বিতীয় তলার লোকজন তাদের কম্পিউটারগুলো বাস টপোলজির মাধ্যমে কানেকশন দিল। এখন যদি প্রথম তলার একটি কম্পিউটার নষ্ট হয়ে যায়, তারপরও এই নেটওয়ার্কের অন্য কম্পিউটারগুলোতে কাজ করতে কোনো অসুবিধা হয় না, কারণ এখানে কম্পিউটারগুলো একটি আরেকটির সাথে সরাসরি যুক্ত না। আবার বাস টপোলজি ব্যবহার করলে অন্য টপোলজিগুলোর চেয়ে তার কম লাগবে, তাই খরচও কম হবে। এছাড়াও এখানে সহজেই কোনো কম্পিউটার নেটওয়ার্ক হতে বাদ দেওয়া বা যুক্ত করা সম্ভব।
অন্যদিকে এই টপোলজিতে প্রধান কেবল নষ্ট হয়ে গেলে পুরো নেটওয়ার্কটাই অচল হয়ে যায়। আবার ধরো আমাদের এই উদাহরণে বিল্ডিংয়ের তৃতীয় তলাকেও যদি একইভাবে বাস টপোলজিতে যুক্ত করি, তাহলে ডেটা এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে আগের চেয়ে বেশি সময় লাগবে। এজন্য বড় বা জটিল ধরনের নেটওয়ার্ক বানাতে বাস টপোলজি ব্যবহার করা হয় না। আজকের পর্বে তুমি শিখলে নেটওয়ার্ক টপোলজি কাকে বলে, কিভাবে টপোলজিগুলো তৈরি করা হয় এবং এই টপোলজিগুলোর সুবিধা অসুবিধা কি কি। আগামী পর্বে আমরা বাকি টপোলজিগুলো এবং তাদের সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থেকো।